আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
জি, আমার নাম রনি শিকদার ফিরোজ।
আপনাকে নিয়ে তো বরিশালে অনেক তোলপাড় হয়েছিল, আপনি নিজেও জানেন। প্রথম প্রশ্ন, পরিমণি আপনার এই বাচ্চা দুটোকে দায়িত্ব নিতে চাইছিল, পরবর্তীতে কি হলো বলেন?
পরিমণি দায়িত্ব নিতে চাইছিল, বলছে যে আমার বাচ্চা দুটো তারা নিতে চাইছিল দায়িত্ব, মানে সে পাল পালক নিবে আর আমার কি সাহায্য সাহায্য দিবে বলছে। কিন্তু তারপরে পরিমণির ওই কথা শোনার পর সমস্ত টিভিতে লাইভ দেখাইছে যে আমারে পরিমণি সাহায্য দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার কিছুই দেয়নি। আমি বরিশাল থেকে ওই গাড়িটা নিয়ে আসছি,
বরিশালের অনেক সমস্যা ছিল তো স্বেচ্ছাসেবক আপনাকে নিয়ে কেউ কিছু দেয়নি।
কেউ কেউ কিছু দেয়নি আমার।
তো আমি তো আমরা তো দেখছি যে আপনার বাচ্চা দুটো বন্দি করে রাখিয়ে বিভিন্ন জায়গায় রিক্সা চালাইছেন, চালাইছেন না, এবং পরবর্তীতে গেছেন। সেক্ষেত্রে আপনি এই দর্শকদের উদ্দেশ্যে এখন কি বলবেন?
দর্শকদের কি বলবো আমি,
এই দিক তাকায় সবাই যেন পায়।
আজকে আমি মনে করেন যা বরিশালে প্রায় এক লাখ টাকার মধ্যে আমি বরিশাল থেকে চলে এসেছি দেনা হইয়া পলাইয়া। কেন ওই গাড়ি যে চালাই আমি, ওই যে গাড়িটা, ওই গাড়িতে বাচ্চা দেখে কেউ ওঠে না। পরিমণির তো কোটিপতি ছিল, এখন তো টাকার অভাব। আমাদের মতো গরিব যারা, তারা রাস্তায় না খাই না খাইয়ে ঘুরে। আজকে আমার আমার বাচ্চা দুটো আমি দিনের পর দিন কষ্ট করতেছি, রাস্তায় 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 ঘুরতে আছি, অথচ কোনো মানুষ বাচ্চা দূরে যে কিছু কিনে দেবো সামর্থ্য নাই
এই যে ঈদের সামনে কোনো আর্থিক সহায়তা কেউ প্রতিশ্রুতি দেয় নাই আপনাকে আর্থিক সহায়তা দেবে?
না।
এখন ঢাকাতে কোথায় আছেন?
যাত্রা করি গাড়ির পিছনে বাচ্চা দূরে মা পরে, তারপর কেউ গাড়িতে ওঠে না। গাড়িতে উঠলে তো আমি কিছু পয়সা পাই, আমি তো কেউ তার ভিক্ষা চাই না।
ওঠে না।
আপনি তো পারতেন এই দুটো বাচ্চা থাকা অবস্থায় বউ ওয়াইফ মারা গেছে, আপনি একটা দ্বিতীয়বার বিয়ে করতে পারতেন, কেন বিয়ে করেন নাই? বাচ্চাদের মুখের দিক তাকিয়ে?
বিয়ের চেষ্টা করছিলাম, কিন্তু কেউ এই বাচ্চা মাইনে নেবে? যে আছে সেই বলে যে দুইটা বাচ্চা কিভাবে পালবো, আর আর এই বাচ্চা যে পালবে তার তো কোনো গ্যারান্টি নাই।
না,
তাহলে আমার ঘরে সাত মাস ছিল, আমার কেউ পালে নাই। আমি আট বছর বয়সে রাস্তায় রাস্তায় ছিলাম, এখন আবার ছেলে মেয়েও রাস্তায় রাস্তায় ঘুরতেছে। সে আমার আল্লাহ কোন বিষয় কেমন কি বুঝি না। পরিমণি পরিমণিকের মতো মানুষ, তারা এরকমের মানুষের সাথে মজা নয়। এরা এদের তো আর কোনো সমস্যা নাই।
পরিমণি প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু কাজ করে নাই।
না, একটা চকলেট কিনা দেয় না। বলছিল যে আপনি ঢাকা আসেন, আপনারা আমরা দেখবো, আপনার ছেলে মেয়ে আমরা দেখবো, কিছু সাহায্য সাহায্য দিব, কিন্তু দেয় নাই।
আপনি কি যোগাযোগ করছেন তার সাথে কোনো উপায়ে?
ফোনে অনেকবার যোগাযোগ করছি, সে আর কথা বলে নাই। ফোন ফোন দিয়ে ছিল, এখন নাই।
পরিমণির নাম্বার আছে আপনার কাছে? এখন নাই। এই যে ঈদের সামনে ধারে ধারে ঘুরতেছেন, অনেকে তো আহ বিত্তশালীরা আছে, সেক্ষেত্রে আপনার কি কোনো ই দেয় নাই সার্বিক সহযোগিতা?
এ ঈদ বলছে, আমি এখন পর্যন্ত কিছু কিনে মাই পল্লার দিতে পারিনি। কি করবো, গাড়িতে যাত্রী ওঠে না, কিছু করার না।
আপনার এই এই শ্বশুর বাড়ি এই দুটো বাচ্চা তো রাখিয়ে আসতে পারেন, পালবে না।
তারা পালবে না,
আপনার ভাই আছে না, ভাই মা এরকম কেউ নাই?
সবারই বলছি কেউ পালবে না।
অনেক সময় দাদা দাদির কাছে রাখিয়ে আসেও কিন্তু অনেকেই এই বিভিন্ন জায়গা চাকরি করে।
দাদা দাদি তো নাই, এরা তো মারা গেছে।
তাহলে পরিমণির উদ্দেশ্যে শেষ বার্তাটা কি দেবেন? যে পরিমণি আপনার সাথে যে আসলেই এমনটা করলো, এটা খুব দুঃখজনক।
ওরা তাদের নতুন কিছু না, এরা তো অভিনয় করে, মানুষের সাথে অভিনয় করতেই পারে, এটা তাদের চলো না আর কিছু না। যে আমি কিছু সাহায্য পাইতাম, কেউ কিছু দিত, সেটা আর কি বন্ধ হয়ে গেছে।
পরিমণি ছলনা করছে।
যারা অভিনয় করে তাদের হৃদয় নেই, তারা ওই অভিনয় মনে। হৃদয় থাকলে তো সাহায্য করতোই, বাচ্চা দেখ।
আচ্ছা, আপনার এই অসহায় বাচ্চা, এই বাচ্চাদের যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারবে? আপনি মোবাইল নাম্বারটি দুইবার বলবেন, দুইবার বলে দেবেন।
মোবাইল নাম্বারটা বলেন।
দর্শক, আপনারা যদি কেউ এই বাচ্চাদের পাশে দাঁড়াতে চান, এই আপনারা অনেক ভিডিওতে অনেকবারই দেখেছেন বরিশালের সেই যে মরিয়ম, যার বাবা এবং তার মা চার পাঁচ বছর আগে মারা গেছে, বাবা করে।
না,
গাড়ি চালান এবং সে অটো রিক্সা এদের একটি অটো রিক্সা চালায়। এক পর্যায়ে রাস্তার
ঠিক, কষ্ট লাগে ভাই এই দুনিয়াটা আজব দুনিয়া। আল্লাহ পাক কার কখন কি করে কেউ বলতে পারে না। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আপনি বেঁচে আছেন, আপনার সন্তান দুটো বেঁচে আছে, এদের আগলিয়ে রাখবেন। আর আচ্ছা, আপনার মেয়েটার কি খোঁজ সর্বশেষ?
মোবাইল নাম্বার আপনারা সব
মেয়েটার কোনো খোঁজ নেই, তারা পাচ্ছি না,
কত নিখোঁজ কতদিন? খালাতো ভাইয়ের সাথে সম্পর্কটা ছিল
পাঁচ দিন ধরে পাচ্ছি না।
পাঁচ দিন। হ্যাঁ হ্যাঁ। আপনার মোবাইল নাম্বারটা যদি এই জনগণের উদ্দেশ্যে বলতেন, সঠিক নাম্বারটা যেটা বিকাশ অথবা নগদ আছে,
জিরো ওয়ান সেভেন
ওয়ান সেভেন
ছিচল্লিশ বত্রিশ উননব্বই একানব্বই
ছেচল্লিশ বত্রিশ উনানব্বই উনানব্বই পরে
একানব্বই উননব্বই একানব্বই।
আবার বলেন।
জিরো ওয়ান সেভেন ছিচল্লিশ বত্রিশ উননব্বই একানব্বই।
জিরো ওয়ান সেভেন ছেচল্লিশ বত্রিশ উনানব্বই একানব্বই। এই নাম্বারটি এই ভাইয়ের, এই নাম্বারটি তার বিকাশ করা আছে। আপনারা যদি তাকে কারো যদি সহযোগিতা করতে চান তার সাথে ফোনে কথা বলে আপনারা সবাই সহযোগিতা করবেন, পাশে দাঁড়াবেন। এই বাচ্চা দুটো কষ্ট করে বাচ্চা দুটো তার কারণ ওনারও ছোটবেলায় মা মারা যায়, এক সময় অসহায় ছিল, রেখে রাস্তাঘাটে ছেলেদের দেখা আঘাত চাচ্ছে না।
দেয় নাই ও মনি,
ওনার এই সন্তান মেয়ে এসে তাদেরকে আঘাত করুক, তারা তাদের দেখাশোনা দেখভাল না করুক বা তাদেরকে খারাপভাবে খারাপ সিদ্ধান্ত নিয়েছেন যে উনি আর ওনার জীবনে কখনোই বিয়ে করবেন না।
ঠিক আছে।
ছেলে মেয়ে ছেলে মেয়ের মতো সারা জীবন কাটিয়ে দেবেন। তো আপনারা যদি এই অসহায় পরিবার আসলে গরিব দুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওনাদের যে গায়ের পোশাক বা ওনার যে সন্তান তাদের যে গায়ের পোশাকগুলো রয়েছে উনি অত্যন্ত গরিব। তো সামনে ঈদ, ঈদকে সামনে রেখে যদি কেউ তাকে সহযোগিতা করতে পারেন,
আপনার এলাকার জেলা প্রশাসক তো আপনার একটা ঘর করে দিতে চাইছিল, সে কি কি করলো?
কিছু দেয় না।
কিচ্ছু করে না,
সহযোগিতা করবেন এবং এই ঘুরেছেন আর পাশে দাঁড়ান।
পলাইছে মনে হয়।
হ্যাঁ,
সেসব জেলা প্রশাসক যারা আপনাকে সহযোগিতা করতে চাইছিল তারা সবাই পলাইছে, আওয়ামী লীগ পন্থী ছিল।
সব পলাইছে।
তো শেষ বার্তা দেন জনগণের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে যারা আপনার ভিডিও দেখছে।
এখন কিভাবে আপনি এদেরকে রেখে গাড়ি চালাচ্ছেন?
এখন আমি এদের সাথে নিয়ে চালাই,
বয় বয় বয়।
এখন আর রাখার মতো ওই আগের মতোই একই অবস্থা। আগে রাখতাম ঘরে তালা মারি, এখন লগে নিয়ে চালাই। কিছুদিন আগে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখি
দেখছি দেখছি ঠাকুর আছে অত দেখা
কি হয়েছিল মাথায়, কি হয়েছে?
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাঁচবে না এরকম।
গাড়ি অ্যাক্সিডেন্ট মাথা কাটিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তখন গাড়ির ভিতরে ছিলেন?
ওরা তো গাড়ির লগেই থাকে।
দর্শক শুনতে পাচ্ছেন, এই যে গাড়ি অটোরিকশাটি উনি চালায় সেই গাড়িটি একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন এবং তার দুটি সন্তান তার গাড়ির সাথেই ছিল এবং এই যে নুর হোসেন, সে কিন্তু খুব গুরুতরভাবে আহত হয়েছিলেন। এক পর্যায়ে ডাক্তার বলেছিল যে উনি হয়তো না বাঁচার মতন। আপনার মাথার ভিতর দেখতে পাচ্ছেন যে মাথায় যে আঘাতটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এই নুর হোসেনের মাথা কেটে গিয়েছিল। খুব একটা খারাপ পয়েন্ট দিয়ে কিন্তু কেটে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরেও কিন্তু ওই গাড়িটি রেখে একে নিয়ে গাড়ি চালাচ্ছেন।
তোমারও তোমারও আ
আসলে তাদের জীবন এখন খুব অনিশ্চয়তার মধ্যে দিয়ে চলছে, যে কোনো সময় ঘটে যেতে পারে তার এই ফ্যামিলি, তার সন্তানদের সাথে কোনো দুর্ঘটনা, একটি গাড়ি দুর্ঘটনা হয়তো তাদের এই তিন দিন কেড়ে নিতে পারে। তো দর্শক, আপনারা সহযোগিতা যদি কেউ করতে চান সে আপনারা এই নাম্বারে সহযোগিতা করবেন আর তাদের জন্য দোয়া করবেন যে তারা
ঠিক ঠিক। মরিয়ম রে মরিয়ম
আমাদের লাইভে দেখে যারা আমাদের সাথে ধন্যবাদ।
নূর
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ার করুন।
টাকা দেবো না দাদা।
আপনার একটি শেয়ার হয়তো একটি পরিবারের পাশে দাঁড়াবে।
কি সমস্যা?
কি হয়েছে বরিশালের ভাইরাল
ভাই ভাই কিছু কল নেন।
উনি এই বাচ্চা দুটো নিয়ে এই গাড়িটা চালায়। একবার অ্যাক্সিডেন্ট বাচ্চাটা।